আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, চাকরির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সো বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ কোস্ট গার্ড বিজিবিতে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে গতকালকে। সো এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ এ টু জেড আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এবং এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ কোস্ট গার্ড বিজিবি যে সার্কুলার দু হাজার পঁচিশ, এই আবেদনের শুরু হচ্ছে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং আগামী আঠারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, নিচে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে যে সকল ক্যাটাগরিতে পদ রয়েছে সে পদের পদ সংখ্যা কতটি। এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বর পদের জন্য কম্পিউটার অপারেটর পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার। সো বন্ধুরা, আপনারা নিচে আসলে আরও দেখতে পারবেন যে ধর্মীয় শিক্ষক পদের জন্য পদ সংখ্যা রয়েছে একটি এবং বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা শুরু করে চব্বিশ হাজার চারশো আশি টাকা। সো আপনারা নিচে আসলে দেখতে পারবেন ছয় নম্বর ক্যাটাগরিতে ড্রাইভিং এর পদ সংখ্যা রয়েছে তেরোটি এবং এর বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা। সো বন্ধুরা, নিচে আসলে আপনারা আরও দেখতে পারবেন যে ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা রয়েছে একটি, নয় হাজার তিনশো টাকা শুরু করে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। সো বন্ধুরা, নিচে আসলে আমরা দেখতে পাবো যে অ্যাপ্লিকেশন ডেট অর্থাৎ আবেদনের শেষ আবেদনের শেষ তারিখ আঠারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এবার আবেদনের শুরুর তারিখ হচ্ছে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু করে। সো আপনারা নিচে আসলে আমরা বিস্তারিত দেখব। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কোস্ট গার্ড আগারগাঁও প্রশাসনিক এলাকা, এখানে দেখতে পাচ্ছেন যে যে সকল পদের জন্য আপনার যোগ্যতা রয়েছে এখানে আপনার প্রয়োজনীয় যোগ্যতা আপনাদের এখানে দেখিয়ে দিয়েছে। সো এখানে প্রথম পদের জন্য যে যোগ্যতা রয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী পাশ করতে হবে। সো এখানে আপনার নিচে আসলে আরও দেখতে পাচ্ছেন যে ধর্মীয় শিক্ষক পদের জন্য পদ সংখ্যার যোগ্যতা রয়েছে কোনো মাদ্রাসা বোর্ডের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা জিপিএ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো নিচে আসলে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, এখানে রয়েছে প্রাথমিকভাবে যে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। এখানে লক্ষ্য করুন এক, দুই এবং তিন নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। সো বন্ধুরা, নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে অনলাইনে আবেদন কিভাবে করবেন এবং অফলাইনে আবেদন কিভাবে করবেন। সো বন্ধুরা, এখানে দেখেন অনলাইনে আবেদনের জন্য আপনাদের আবেদনপত্রে মোবাইল ফোন নাম্বার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করাবে। বি নম্বরটি স্বাক্ষরিত সচল রাখা এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করতে হবে। সো বন্ধুরা, আপনারা এখান থেকে আপনারা দেখে নেবেন, আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কি কমেন্ট করে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। এবং শেষে যদি আপনাদের কোনো রকমের বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি আপনাদের আমি আবেদন লিঙ্ক দিয়ে দিব এবং আবেদন করার প্রসেসিংটা দেখাই দিব। সো বন্ধুরা, এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো এরকম চাকরি রিলেটেড ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।